আর শুক্রবার তাই মাংস তো রান্নাই করতে হবে। আর করলা ভাজি করলাম, এই যে করলা ভাজি আর মাংস, এটাই তোমাদের সাথে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্রেকফাস্ট একাই খাচ্ছি, কারণ দীপের বাবা দীপকে নিয়ে হেডম্যান একাডেমিতে গেছে, আমি আর গেলাম না। যেহেতু শুক্রবার মানে কিন্তু আমাদের অনেক কাজ, তাই একা একাই ব্রেকফাস্টটা সেরে ফেললাম। আর এই যে দেখো কত কাজ নিয়ে বসলাম, গলদা চিংড়ি আছে, বাগদা চিংড়িগুলো কাটবো, তারপর খাসির মাংস রান্না করব, আদা রসুন এটা ব্যালেন্ড করব, মানে কাজের আর শেষ নেই। তা কাজকর্ম শেষ করে এখন মাংসটা রেডি করে নিচ্ছি। আজকে চিন্তা করলাম মেখেই রান্না করব, হ্যাঁ কিছুটা সময় একটু রেখে দেব, কিন্তু তাও মাংসটা সিদ্ধ হতে সময় লাগলো। তো এই যে আদা রসুন জিরা, মানে খাসির মাংস তাই জন্য বাটা জিরাটাই দিলাম, আর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, আর এখন বেশি করে পেঁয়াজ দিয়ে এই যে আর সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখবো। সরিষার তেলও দিয়ে দিলাম, এখন ভালো করে মেখে নিচ্ছি। পরে মনে পড়লো যে জায়ফল যত গুঁড়ো তো দিলাম না, পরে এবার এটা সেটাও একটু দিয়ে দিলাম এক চামচের মতো। আর কতদিন যাবতই ভয়েসটা দিতে, নিজের ভয়েসটা নিজে শুনতেই জানি কেমন লাগতেছে, মানে গলাটা আটকিয়ে যায় ঠান্ডার কারণে। তা মাংসটা মেখে রেখে দিলাম, গোছে রান্নাটাও করে আসলাম। আর চিন্তা করলাম আজকে এই কড়াইটাই রান্না করি। সকালে ডিম পোস্ট করেছিলাম, তা মাংসে তো সরিষার তেল দেওয়াই আছে, এখন একটু সয়াবিন তেল দিলাম। আর ওই যে দারুচিনি, এলাচ, তেজপাতা, দারুচিনি আর তেজপাতাটা আগে দিলাম, আর এখন এলাচ লবঙ্গটা দিয়ে দেব, আর গোলমরিচ। আর জালটা আজকে ছিলই না, শুক্রবার অনেকটা লেট করে আসছে, কিন্তু এখন পুরো গ্যাস চলে আসছে, তাই মানে আমি ওই যে এটা দিলাম, তেজপাতাটা পুড়িয়ে গেল। আর এখন পেঁয়াজ দিয়ে দিলাম সামান্য, কারণ মাখার সময় তো অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন ভাজি করার জন্য অল্প পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর এখন দিয়ে দেবো একটা টমেটো আর একটু কাঁচামরিচ, যেহেতু আমরা মরিচ কম খেয়ে থাকি আর বাবু খাবে, এই কারণে একটু হিসেব করে দিতে হয় যে 3টা কাঁচামরিচ দিলাম। আর শুকনো মানে মরিচের গুঁড়ো কম দিয়েছি, এটা একটু ভালো করে ভেজে নেব টমেটোটা। আমার কাছে না মাংসে টমেটোটা না দিলে কেন জানি মনে হয় কি অসম্পূর্ণ রয়ে গেছে রান্নাটা। আর একটু লবণও দিয়ে দিলাম যে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এই কারণে। আর দীপও তো সকালে ব্রেড খেয়ে গেছে, আজকে নাস্তা করেনি, ওখানে যেয়ে শুধু নাকি একটা কেক খেয়ে আসছে। ও বলতেছে মা আমারও ক্ষুধা লেগে গেছে, কিন্তু খাসির মাংস হতে তো সময় লাগে। কিন্তু এই যে প্রেশার কুকারটা নামাতে ইচ্ছে করেন, অনেক বড় প্রেশার কুকার। আর এই যে মাংসটা ম্যারিনেট করা ছিল, এখন মাংসটা ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তাও গতবার যে রান্না করছি, এর আগে যে রান্না করেছিলাম তার চেয়ে আজকে ভালোই গলেছে। একটু পেঁপেও দেব, পেঁপেও নিয়ে আসতে বলেছিলাম, পেঁপেটাও দিয়ে দিলাম। এখন একটু এই যে বোলটা ধুয়ে একটু জল ওটা দিয়ে একটু জলটা দিয়ে এখন নাড়াচাড়া করে ঢেকে রাখবো, কারণ খাসির মাংস রান্না করতে সময় লাগে, কিন্তু বারবার করা মানে অল্প জাল দিয়ে রাখলে এমনি এমনি হয়ে যায়। তা মাংসটা কষানো প্রায় হয়েই গেছে, কালারটাও সুন্দর আসছে, তেলটা উপরে ভেসে উঠছে। এখন পাশের চুলে একটু করলা ভাজি করে নেব আর একটু গরম জল করে নেব, কারণ খাসির মাংসতে একটু গরম জল দিতে হবে। আজকে করলা ভাজিটা একটু আলু ছাড়াই করলাম, কারণ করলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অনেকগুলো করলা আমি মনে করছিলাম যে বাবু মনে হয় এভাবে ভাজি করলে খাবে না, কারণ ও করলা ভাজিটা খায় কিন্তু আলু ছাড়া কখনো খায়নি। তা আজকে দেখলাম খাওয়ার সময় বলল যে না মা ভালোই ভালোই লেগেছে, যে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দেব। সামান্য একটু হলুদ দিলে কি করলাটা যে সবুজ যে ইটা না সেটা থাকে। আর এই যে এখন করলাগুলো এইভাবে কেটে নিয়েছি, একটুকু ঢাকবো না, না ঢেকেই ভাজি করবো। আজকে করলা ভাজিটা অনেক টেস্ট হয়েছে, মাংসটাও ভালো হয়েছে। খাসির মাংস তো এমনিতেই ভালো হয়, কিন্তু করলা ভাজিটা অনেক ভালো লেগেছে, আর ভালো লেগেছে বাবুও খেয়েছে। তা ভাজিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পাশের চুলায় গরম জলও দিয়ে দিলাম খাসির মাংসের জন্য। মানে করলা ভাজিটা আর ঢাকলাম না, একবারই নাড়াচাড়া করে হালকা হালকা মানে একটু মিডিয়াম জালে ভেজে নিলাম। এই যে আমার করলা ভাজিও হয়ে গেল। আর গরম জলটাও করে নিয়েছি, আর গরম জলটা দিয়ে দেব, তারপর আলুটাও ভেজে নেব, কারণ আলুটা খাসির মাংসের আলুতে একসাথে দিলাম না, তাহলে বেশি গলে যাবে, এই কারণে যে আলুটা পরে দেব। এই যে গরম জলটা দিয়ে দিলাম। এখন করলা ভাজি হয়ে গেল। ওই মানে ফ্রাই প্যানটাই এখন একটু আলু ভেজে নেব। একটু জলটা বেশিই দিলাম, তবে কড়াইটা ছোটো তো এই কারণে একটু সমস্যাই হলো। জলটা দিয়ে ঢেকে দিলাম। আর এখন মাংসের আলুটা ভেজে নেব। এই যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। আলুটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমার মাংসের আলু একটু বড় না হলে কেন জানি ভালো লাগে না, আর গলে গেলেও ভালো লাগে না। একটু হালকা হালকা শক্ত থাকবে সেটা আমার কাছে ভালো লাগে। এই কারণে আমি খাসির মাংসের আলুটা সবসময় পরেই দিয়ে থাকি, কারণ খাসির মাংস হতে তো অনেকটা সময় লাগে। তা আলুটাও ভাজা হয়ে গেল। আলুটাই যে ঢেকে দিয়ে মানে ঢেলে দিলাম মাংসের ভিতরে। এখন একটু ঢেকে রাখবো, যেহেতু আমার করলা ভাজিও হয়ে গেছে আর মাংসটাও হয়ে গেছে। এখন দীপকে খাবারটাও দিয়ে দেব, কারণ আজকে তবে বেশি হয়নি, কারণ সকালে ঘুম থেকে উঠেছি তো চিন্তা করলাম যে না ঘুমালে হবে না, কাজকর্ম করতে হবে। তা বাবুর ক্ষুধা লেগে গেছে, আর মানে ওই যে কড়াইতেই ছিল, আর ই করলাম না, বাড়লাম না, যে আগে দুপুরে খেয়ে নেই। তা বাবু বলল মাংসটা আজকে অনেক টেস্ট হয়েছে। আর এখন তো বাবু মাংসের ঝোল খেয়ে থাকে, সে এখন আর মুরগির মাংস তার কাছে নাকি ভালোই লাগে না। তা বাবুকে আগে করলা ভাজা দিয়ে মেখে দিলাম, আর এখন মাংসটা দিয়ে দিলাম, মানে একটু মেখে দিতে হয়। আর আমি একটু টমেটোর সালাদ করলাম, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ দিয়ে। বাবু আবার টমেটোর সালাদটা পছন্দ করে না, এই কারণে ও আর নিল না। তা করলা ভাজিটা অনেক টেস্ট হয়েছে, মানে সেটাই বললাম আজকে মাংসর চেয়ে আমার কাছে করলা ভাজিটা ভালো লেগেছে। আর একটু সালাদ দিয়েও নিয়ে নিলাম, মাংসটাও খেয়ে নিচ্ছি, মাংসটা অনেক টেস্ট হয়েছে। মানে শুক্রবার মানে রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজকর্ম, এটা ছাড়া আর চলেই না। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থাকবে। মাংসটার আলুটাও সুন্দর নরম হয়েছে, আজকে মাংসটা ভালোই নরম হয়েছে। দেখা হবে।